দু মাস পেরিয়ে গেছে। সুব্রতার পেটের ভেতরে এখন তিন মাস দু সপ্তাহের গর্ভস্থ শিশু ধীরে ধীরে বেড়ে উঠছে। কিছুটা ফুলে ওঠা পেটটা এখন বেশ দৃশ্যমান। তার সৌন্দর্য যেন আরও ফুটে উঠেছে। হিমালয়ের নিখুঁত যত্নের কারণে সুব্রতা এখন অনেকটাই সুস্থ। যদিও মাঝে মাঝে মনে পড়ে মিনা ও তুষারের কথা, কিন্তু তার জীবনে এখন নতুন একটা দায়িত্ব এসেছে। এদিকে তুষার ও রিয়ার কন্ট্রাক্ট ম্যারেজের দুই মাস অতিবাহিত হলো। আজ তাদের সেই চুক্তির মেয়াদ শেষ হতে চলেছে। দুই সপ্তাহ আগে রিয়ার প্রচণ্ড জ্বর হওয়ায় তুষারকে না চাইতেও তার সেবা যত্নে যোগ দিতে হয়েছিল মানবতার খাতিরে। রিয়ার মনের গভীরে তখন এক অদ্ভুত অনুভূতি জাগ্রত হয়। তুষার তার প্রতি যত্নবান এবং সহানুভূতিশীল, কিন্তু তুষার কখনোই এমন কোনো আচরণ করেনি যা দিয়ে রিয়া বুঝতে পারবে যে তুষারও তার প্রতি আগ্রহী। তুষারের দৃষ্টিতে কেবল প্রতিশোধের ছাপ। তাই রিয়া কখনো নিশ্চিত হতে পারেনি যে সে শুধু একজন চুক্তির সঙ্গী নয়, বরং তুষারও তাকে নিয়ে কিছু অনুভব করে। তুষার আজকে রিয়ার সামনে সেই কন্ট্রাক্ট ম্যারেজের কাগজটা ছিঁড়ে ফেলল। কাগজটার টুকরোগুলো মেঝেতে ছড়িয়ে পড়ে গেল। রিয়া অবাক হয়ে তাকিয়েছিল তুষারের দিকে।
আমি এই দুই মাস আপনার সাথে সংসার করতে গিয়ে আপনাকে বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে অনেক ক্ষেত্রে, কিন্তু সব কিছু ভুলে আমরা কি আবার নতুন করে সংসার শুরু করতে পারি না?
তুষার গম্ভীরভাবে রিয়ার দিকে তাকিয়ে বলল।
সরি, আমি কোনো দিন তোমার সাথে সংসার করিনি। আমি তোমাকে ভালোবাসি না বা পছন্দও করি না। আর আমাদের বিয়ে একটা কাগজের মাধ্যমে হয়েছে, না কোনো ইসলামিক ধর্ম পালন করে হয়েছে। শুধুমাত্র একটা কাগজের দুজনের সাইন করা, আর তাও চুক্তি লেখাই ছিল দু মাস।
রিয়া তুষারের কথা শুনে হতবাক হয়ে গেল। সে তুষারের হাত ধরল,
প্লিজ আমাকে একটা সুযোগ দিন।
কিন্তু তুষার তখন শক্ত হাতে হাতটা ছাড়িয়ে নিল। তার চোখে দৃঢ়তা।
সরি রিয়া, এসব তোমার কর্মের ফল। আমার জন্য কি অপেক্ষা করে আছে, আমাকে তার কাছেই ফিরতে হবে।
রিয়ার চোখে জল আসলো। তুষার ইতিমধ্যে গাড়ি নিয়ে রওনা হলো রাজশাহী। সে মিনার মামাবাড়ির ঠিকানা অনেক আগে জোগাড় করে রেখেছিল, আর সুব্রতার কাছ থেকে পরবর্তী পাওয়া চিঠিগুলো তার কাছে ছিল। চিঠিগুলো পড়েই সে মিনার অনুভূতি জানতে পারে। পথে যেতে যেতে হঠাৎ এক ফুলের দোকানের সামনে এসে দাঁড়ালো। দোকানে বিভিন্ন রঙের ফুলের গুচ্ছ সাজানো ছিল। তার মনে হলো এই ফুলগুলি হয়তো মিনার কাছে তার ভালোবাসার বার্তা নিয়ে যাবে। একগুচ্ছ ফুল নিয়ে সে আবারও গাড়িতে ফিরে এলো। রাজশাহীর পথে এগিয়ে চলতে চলতে তুষারের মনে হাজারো চিন্তা ঘুরপাক খাচ্ছিল। অবশেষে তুষার পৌঁছে গেল মিনার মামাবাড়ির সামনে। সন্ধ্যার আলো আধারিতে রাজশাহী শহরের চেনা পথগুলো যেন নতুন করে জীবন্ত হয়ে উঠছিল। শরৎকালের হালকা ঠান্ডা বাতাস তার গায়ে লাগছিল, যেন তাকে কিছু বলতে চাচ্ছে। গাড়ি থেকে নেমে তুষার একটা পিচ্চির দিকে তাকিয়ে তাকে জিজ্ঞেস করল।
শুনো, তুমি কি এখানেই মিনা নামের কাউকে চেনো? তাকে একটা খবর পৌঁছে দিতে পারবে?
পিচ্চিটি তাড়াতাড়ি মাথা নেড়ে বলল।
হ্যাঁ ভাই, আমি মিনা আপুকে খবর দিতে পারি।
তাকে যেয়ে বলো সুব্রতা এসেছে, বাইরে দাঁড়িয়ে আছে, সে যেন তাড়াতাড়ি এখানে আসে।
পিচ্চিটা ছুটে গেল। হঠাৎ ধরণী ছাপিয়ে বৃষ্টি নেমে এলো। পানি ঝরে তার গায়ের শার্ট লেপটে গেছে শরীরের সঙ্গে। ফুলের গোচ্ছটি হাতে ধরে রেখেছে, কিন্তু বৃষ্টিতে তার সারা শরীর কাকভেজা হয়ে গেছে। তবুও সে অটল, মিনার জন্য অপেক্ষা করছে।
মিনা শুনল সুব্রতা এসেছে। এই খবরে সে অবাক এবং চিন্তিত। এতটা পথ অতিক্রম করে সুব্রতা এখানে এসেছে, এটা ভাবতেই তার হৃদয়ে এক অদ্ভুত অনুভূতি কাজ করতে লাগলো। মিনা তাড়াতাড়ি করে বাসা থেকে বের হতে যাবে, কিন্তু বৃষ্টি আবার শুরু হয়ে গেল। সে বাধ্য হয়ে ঘরের ভেতর ফিরে গেল, একটা ছাতা নিয়ে বের হলো। বাইরে এসে খানিকটা পথ সামলে আসতেই তার পা যেন থমকে গেল। গাড়ির হেডলাইট জ্বলছে, আর সেই গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়েছে তুষার। তার হাতে সেই ফুলের গুচ্ছ। মিনা তৃষ্ণার্ত চোখে তুষারের দিকে তাকালো। তার শরীরের শার্ট বৃষ্টিতে সম্পূর্ণ ভিজে গেছে।
তুষার ভাইয়া,
মিনার কণ্ঠস্বর কাঁপছিল। বৃষ্টির মধ্যে তারা দুজনের দিকে তাকালো। মিনা তুষারের কিছুটা সামনে যেয়ে বলল,
আপনি এখানে এই সময়? আপনি তো পুরো ভিজে গেছেন। চলুন আমাদের বাড়িতে, এভাবে বাইরে না দাঁড়িয়ে থেকে।
বলার সাথে সাথে মিনা উল্টো ঘুরে হাঁটা ধরবে, তার আগেই তুষার তার হাত ধরে ফেলল। তুষার হাত ধরে টান দেওয়ার পর সে অবাক হয়ে ঘুরে তাকালো।
বাড়িতে যাব না, কিছু বলতে এসেছি তোমাকে। সবার আগে আমাকে মাফ করে দাও, আমি তোমার ফিলিংস বুঝতে পারিনি। রিয়ার সাথে বিয়েটা কেমন ছিল নিশ্চয়ই জানো তুমি সবটা। ওর সাথে আজকেই সব চুক্তি শেষ। সব শেষ করে দিয়ে আমি তোমার কাছে ছুটে এসেছি। বিশ্বাস করো, এই দুই মাস আমি ওকে স্পর্শও করিনি।
আপনি কি বলছেন? এতদিন পরে এত কিছু ঘটলো, তাও আপনি আমার কাছে এসেছেন?
হ্যাঁ, আমি জানি আমি তোমাকে হার্ট করেছি, কিন্তু এখন আমি বুঝতে পারছি তুমি ছাড়া আমি কিছুই নই। তুমি আমার জন্য সবকিছু মিনা। তোমাকে ছাড়া আমি আসলে কিছুই অনুভব করতে পারছি না। যখন থেকে জানতে পেরেছি তুমি আমাকে ভালোবাসতে, অথচ কষ্ট নিয়েই চলে এসেছো এত দূরে, তখন থেকেই নিজেকে আর সামলাতে পারিনি। সব সময় ছটফট করেছি। আমি তোমাকে ভালোবাসতে চাই মিনা, আমাকে একটা সুযোগ দাও।
মিনার হৃদয় মুহূর্তের জন্য থমকে গেল। মিনার চোখে জল চলে এলো। মিনা কিছুটা সময় চুপ রইল। তার মনে ঝড় উঠেছিল।
আপনি যদি সত্যি আমার জন্য প্রস্তুত হন তাহলে
তাহলে?
তাহলে কিন্তু আমাদের নতুন করে সব কিছু শুরু করতে হবে, পুরনো কষ্টগুলো ভুলে গিয়ে।
মিনা এবার তুষারের কথা শুনে অবাক হয়ে গেল। তুষার তার হাতে থাকা ফুলগুলো একপাশে সরিয়ে দিয়ে বলল,
কিভাবে প্রপোজ করতে হয় আমি আসলে জানি না, কাউকে কিভাবে ইমপ্রেস করতে হয়। তবে সোজাসাপটা বলছি, আমি তোমাকে ভালোবাসি আর বিয়ে করতে চাই।
মিনার হাত থেকে ছাতা পড়ে গেল। সে নিজেও আরো ভিজে যেতে লাগলো। কান ও চোখে কোনো কিছু বিশ্বাস করতে পারছিল না। তার মনে হচ্ছিল এটা স্বপ্ন, ঘুম ভাঙলে আবার সবকিছু শেষ হয়ে যাবে।
কি হলো, ফুল নেবে না?
মিনা চমকে উঠে ফুলগুলো নিয়ে মাথা নিচু করে রাখল। তুষারের এই সরল এবং মিষ্টি কথাগুলো তার হৃদয়ে এক অদ্ভুত অনুভূতি জাগিয়ে তুলল। তুষার আবার বলল,
কি হলো, এখনো অভিমান করে আছো? আমাকে আর ভালোবাসো না?
মিনা তার চোখের পানি চেপে রেখে বলল,
আপনার প্রতি আমার ভালোবাসা কোনোদিনও কমেনি আর কমবেও না।
তুষার মিনাকে শক্তভাবে জড়িয়ে ধরল। মিনা তুষারের দিকে কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থাকল। তুষারের কথা শুনে সে বলল,
বলছিলাম ছাড়ুন, এখানে এলাকার কেউ দেখলে সর্বনাশ হয়ে যাবে। আমার মামা হয়তো এখনই এখান দিয়ে আসবে।
তুষার মিনার ঠোঁটে আঙুল রেখে তাকে চুপ করিয়ে দিল।
আর একটা কথাও না। আমি দুদিন পর আবার আসছি, তবে একা না, আমার মাকে নিয়ে আসবো। আর পরিবারের সবাইকে নিয়ে এসে একেবারে এঙ্গেজমেন্ট করেই যাব।
মিনার চোখ দুটো আরও বড় হয়ে গেল। সে কিছু বলতে পারল না, মুখে কোনো কথা আসছে না। তুষার তখন আলতো করে মিনার কপালে একটা চুমু দিল। মিনার শরীর কেঁপে উঠল, সে অভিভূত হয়ে গেল। পুনরায় পালাতে চাইলে তুষার তাকে আবারও ধরে ফেলল। তখনই তুষার পড়ে যাওয়া ছাতাটা তুলে নিল আর তার মাথার উপর ছাতা তুলে দুজনের মাথা পুরোপুরি ঢেকে ফেলল। মিনা কিছুটা বিচলিত হয়ে গেল, কিন্তু তুষারের নরম স্পর্শে যেন সব ভয় চলে গেল। তারপর তুষার ধীরে ধীরে মিনার ঠোঁটের কাছে চলে এলো। মিনার হৃদয়ে উত্তেজনার একটা নতুন ঢেউ উঠল। সে চোখ বন্ধ করে ফেলল আর তুষার তার ঠোঁটের ভাঁজে ঠোঁট ডুবিয়ে দিল। মুহূর্তটা যেন থমকে গেল। বৃষ্টির শব্দ, চারপাশে সবকিছু হাওয়ায় মিশে গেল। তুষার আর মিনার মধ্যে যে সংযোগ গড়ে উঠেছিল তা যেন আকাশের তারা আর পৃথিবীর মাঝে এক অভূতপূর্ব প্রেমের প্রতীক হয়ে উঠেছিল। মিনা তুষারের কাছে নিজেকে সঁপে দিল, সবকিছু ভুলে। অবশেষে বহু প্রতীক্ষার পর মিনা আর তুষারের এঙ্গেজমেন্ট আজ সম্পন্ন হলো। দুই পরিবারের সম্মতিতে মিনাদের ঢাকার বাড়িতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে মিনা আর তুষারকে একান্তে কিছুটা সময় কাটানোর জন্য একটা ঘরে পাঠানো হলো। অন্যদিকে ড্রয়িং রুমে হিমালয়ের একমাত্র মনোযোগ সুব্রতার দিকে। সুব্রতা যেই খাবারটা নিতে যাচ্ছিল, হিমালয়ের সঙ্গে সঙ্গে বলল।
না, এটা তোর জন্য ঠিক হবে না। এর বদলে এটা খা।
সুব্রতা একটু বিরক্ত হয়ে বলল।
হিম ভাইয়া, তুমি আমাকে একটু নিজের মতো থাকতে দেবে না?
হিমালয় গম্ভীর মুখে উত্তর দিল।
তোর নিজের খেয়াল রাখার দায়িত্বটা আমার। তুই যদি ঠিকমতো না দেখিস তবে আমার দায়িত্ব কী কাজে লাগবে? তোর আর আমার বাচ্চার ভালো মন্দ তো আমাকেই ভাবতে হবে।
সুব্রতা মনে মনে হাসল। মিনাকে আজ খয়েরি রঙের সুতির শাড়িতে একদম মায়াবী লাগছিল। মাঝারি সাইজের স্ট্রেট চুল খোলা, কপালে খয়েরি টিপ আর ঠোঁটে খয়েরি লিপস্টিক, সব মিলিয়ে তার সৌন্দর্য যেন একটা নিখুঁত শিল্পকর্ম। তুষার কিছুক্ষণ একদম চুপচাপ বসে আছে, মুগ্ধ চোখে মিনার দিকে তাকিয়ে রইল। মিনা লজ্জায় মাথা নিচু করে নিল। তার গালে লজ্জার আভা ফুটে উঠল। তুষারের দৃষ্টি এড়াতে চেষ্টা করলেও সে সফল হলো না। তুষার নিজেও আজ শুভ্র রঙের পাঞ্জাবি পরেছে। তার উজ্জ্বল শ্যামবর্ণ লম্বা সুগঠিত শরীরের সঙ্গে পাঞ্জাবির এই শুভ্রতা যেন আরও বেশি মানিয়েছে। সেদিন বাড়িতে ফেরার ঠিক আগের মুহূর্তে তুষার মিনাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছিল। সে যেন কিছুতেই ছাড়তে চাইছিল না। মনে হচ্ছিল এই মুহূর্তটা হয়তো শেষবার, আর কখনো এমনভাবে কাছে পাবে না। তুষারের আঁকড়ে ধরা অনুভব করেই মিনার মনটা হঠাৎ করে ভারী হয়ে উঠল, যেন তুষার সত্যিই তাকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছে। চোখের কোণা ভিজে উঠল আর একসময় কাঁদো কাঁদো হয়ে গেল। সে অবাক হয়ে মিনার মুখটা নিজের হাতে নিয়ে তুলে ধরে বলল।
এই মেয়ে, কাঁদছো কেন? আমি কি হারিয়ে যাচ্ছি? আমি তো কয়েকদিনের মধ্যেই তোমাকে নিয়ে আসবো আমার ঘরে, আমার কাছে।
মিনা কোনো কথা বলতে পারল না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তার কান্না থামাতে তুষার তার গাল আলতো করে মুছে দিতে থাকলো।
তোমার এই চোখের পানি দেখতে আমার একদম ভালো লাগে না, বুঝলে? তুমি আমার মহারানী, সবচেয়ে হাসি মুখে থাকবে। এটা কিন্তু তোমার নতুন দায়িত্ব।
মিনা তার কথা একটু হেসে ফেললেও চোখে জল আবারও ঝরতে লাগলো। এঙ্গেজমেন্টের পর অতিথিরা বিদায় নিয়ে মিনার বাড়ি থেকে রওনা দিল। তুষার গাড়িতে উঠলেও তার একটা কাজ বাকি থাকায় সে অন্য পথে রওনা দিল একা একা। বাড়ির সবাই একসঙ্গে বাড়ির দিকে ফিরে গেল। বাড়ি ফিরতেই হিমালয় সুব্রতাকে তাড়াহুড়ো করে বিশ্রামের ব্যবস্থা করল। পরের দিন সকালে সবাই একে একে ঘুম থেকে উঠল। হিমালয় সুব্রতার যত্ন নেওয়ার কোনো সুযোগ হাতছাড়া করল না। নিজের হাতে নাস্তার ট্রে নিয়ে এসে সুব্রতাকে খাইয়ে দিল। এদিকে ডাইনিং টেবিলে বাকিরা সবাই একসঙ্গে বসে নাস্তা করছে। নানা রকম গল্প আর আড্ডায় ডাইনিং রুমটা সরগরম হয়ে উঠেছে। তুষারের মাকে একটু চিন্তিত দেখাচ্ছিল, কারণ তুষার রাতে বাড়ি ফেরেনি। তিনি রাতে অনেকবার ফোন করেছিলেন, কিন্তু কোনো সাড়া পাননি। এক ফাঁকে তিনি বললেন,
তুষারকে ফোনে পাচ্ছি না, কাল রাত থেকে কোনো খবর নেই। কোথায় যে গেল কিছু বলেও যায়নি।
তুষারের বড় মামা বললেন,
তোর চিন্তা করার দরকার নেই, ছেলেটা বড় হয়েছে, সামলে নেবে। হয়তো কোনো জরুরি কাজ ছিল, সময় বের করে নিশ্চয়ই খবর নেবে।
ওর এভাবে গায়েব হয়ে যাওয়ার অভ্যাসটা আমাকে চিন্তায় ফেলে দেয়। তাছাড়া এটা তো তুষারের বিয়ের প্রক্রিয়া শুরু হওয়ার পরের দিন, এমন সময় ওর কোথাও যাওয়া কি ঠিক?
সারাটা বিকেল কাটল, কিন্তু তুষারের কোনো খবর এলো না। সবাই অপেক্ষা করতে করতে হতাশ হয়ে পড়েছিল। অবশেষে বিকেলের দিকে ফোনটা বেজে উঠল তুষারের বড় মামার নাম্বারে, যাকে এলাকার সবাই চেনে। ফোনটা রিসিভ করতে সাথে সাথে তুষারের মামা বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলেন। উনি একটু থেমে গিয়ে কাঁপা কাঁপা গলায় বললেন,
তুষার একটা অ্যাক্সিডেন্ট করেছে, হাসপাতালে আছে।
তারা সবাই ছুটে গেল হাসপাতালের দিকে। হিমালয় আর সুব্রতা আস্তে আস্তে একে অপরকে ধরে নিয়ে চলতে লাগলো। তুষারের মাকে হিমালয়ের মা চাচি ধরে নিচ্ছিলেন। পুলিশ অফিসার তাদের দ্রুত এমার্জেন্সি বিভাগে নিয়ে গেলেন। এখানে সবাই যা দেখলো তা যেন এক দুঃস্বপ্নের মতো। তুষার বেডে পড়েছিল, তার মুখে রক্তের ছোপ পড়ে আছে। চারপাশে অনেক চিকিৎসক ব্যস্ত ছিলেন। একজন ডাক্তার তুষারের বুকে হিট দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। সুব্রতা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। ডাক্তাররা তাদের কাজ করে যাচ্ছিলেন। সময় যেন স্থির হয়ে দাঁড়িয়েছিল। সবার চোখের সামনে তুষারের জীবন মৃত্যুর লড়াই চলছিল। একজন ডাক্তার তাড়াহুড়ো করে তুষারের শরীরে ডিফিব্রিলেটর সংযোগ করলেন। ডিফিব্রিলেটর থেকে একটা শক দেওয়ার পর তুষারের শরীর কয়েক মুহূর্তের জন্য ঝাঁকুনি খায়। ডাক্তারদের মধ্যে উদ্বেগ দেখা যায়। তারা তুষারের হৃদস্পন্দন পুনরুদ্ধার করার চেষ্টা করছে, কিন্তু তার শরীর কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। ডাক্তারদের সর্বশেষ প্রচেষ্টার পর হাসপাতালের পরিবেশে একটা অস্বস্তিকর নীরবতা নেমে এলো। সবার মধ্যে একরকমের হতাশা এবং শোক ছড়িয়ে পড়েছিল।
আমরা অত্যন্ত দুঃখিত, উনি আর বেঁচে নেই।
এই ঘোষণা যেন আকাশ থেকে বজ্রপাতের মতো আঘাত করল। তুষারের মা অশ্রুভরা চোখে তাকিয়ে রইলেন। সে যেন বিশ্বাসই করতে পারছিলেন না যে তার ছেলে এইভাবে চলে যাবে। হিমালয় এবং সুব্রতা একসাথে কেঁদে উঠল।
গতকাল রাতে তুষার আহমেদের গাড়ি দুর্ঘটনায় পড়েছিল। একেবারে গাড়ি উল্টে গিয়ে প্রাণ অর্ধেক দুমড়ে মুচড়ে যায়, যার কারণে ব্রেইনে প্রচণ্ড আঘাত লেগেছিল। তার অবস্থা তাই এতটা গুরুতর হয়ে উঠেছিল। আমরা চেষ্টা করেছি, কিন্তু সময় মতো তাকে উদ্ধার করা সম্ভব হয়নি।
এদিকে সুব্রতা ভাইয়া ভাইয়া বলে অশ্রু সজল চোখে কান্না করছিল। হিমালয় ওকে ঝাপটে ধরল। সে বলল,
সুব্রতা, এভাবে কাঁদিস না, থাম প্লিজ, নিজেকে একটু সামলা। আমি জানি এটা তোর জন্য কঠিন আর কষ্টের, আমি আছি তো।
হিমালয়ের চোখেও পানি পড়ছিল।
কিভাবে আমরা এই দুঃখ সহ্য করব?
তুষারের বাবা লন্ডনে থাকায় প্রথমে তাকে তুষারের মৃত্যুর খবর জানানো হয়নি। তাকে বলা হয়েছিল তুষারের অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু চিকিৎসা চলছে, আশা করছে যে সে দ্রুত সুস্থ হয়ে উঠবে। এদিকে মিনার পরিবারের কাছে জানিয়ে দিয়েছে যে তুষারের অবস্থার অবনতি ঘটছে। কিন্তু মিনাকে যখন বলা হলো তুষারের অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন সে হাউমাউ করে কেঁদে উঠল।
না, আমি ওনার কাছে যাব মা, এক্ষুনি যাব, আমাকে নিয়ে চলো তোমরা।
মিনার মা তাকে টেনে তুলতে চেষ্টা করলেন।
মিনা, প্লিজ, আমাদের হাসপাতালে যেতে হবে, তুষারের আমাদের দরকার। তুমি এখানে কাঁদলে কীভাবে হবে?
আধ ঘন্টা পর মিনার পরিবার হাসপাতালে পৌঁছল। মিনা ধীরে ধীরে কিছুটা এগিয়ে গেল।
এখানে কি হচ্ছে? ওরা সবাই এভাবে কাঁদছে কেন? তুষার কোথায়?
সবাই সরে গেল। হঠাৎ মিনার চোখে পড়ে বেডে শুয়ে আছে একজন। তার সারা শরীর আর মাথা সাদা কাপড়ে ঢাকা।
এটা কি? কার লাশ?
এদিকে হিমালয় তার কাঁপতে থাকা হাতে ধীরে ধীরে সেই লাশের উপরের কাপড় সরিয়ে দেয়। এক মুহূর্তের জন্য যেন গোটা পৃথিবী থমকে যায়। মিনার মন থেকে সমস্ত অনুভূতি হারিয়ে যায়।
না না, এটা হতে পারে না।
মানুষ যখন অতিশোকে পাথরে পরিণত হয়, ঠিক সেভাবেই মিনার অবস্থা। তার পায়ের নিচের পৃথিবী যেন ফেটে যাচ্ছে। শুধু মনে হয় তুষার তার জীবন ছিল, অথচ সে এখন নেই। মিনা এক দৃষ্টিতে তুষারের দিকে তাকিয়ে আছে। তার চোখের কোণে পানি জমছে, কিন্তু কান্না নেই। এক অদ্ভুত নিস্তব্ধতা, যেন সে এই মুহূর্তে শোকের গভীর সাগরে ডুব দিয়ে গেছে। মিনার মা এই দৃশ্য দেখে ভয় পেয়ে যান। তিনি দ্রুত মিনাকে একটু ধাক্কা দেন, কিন্তু সে কোনো সাড়া দেয় না। হঠাৎই মিনার শরীর শক্ত হয়ে যায় এবং সে ধপাস করে ফ্লোরে পড়ে যায়। আশেপাশের সবাই চমকে ওঠে। ডাক্তাররা দ্রুত এগিয়ে আসে। তারা মিনাকে উঠিয়ে দেয়, একটা বেডে স্থানান্তর করে। এদিকে তুষারের লাশকে মর্গে নিয়ে যাওয়া হয়। তুষারের পরিবারের সদস্যদের চোখের অশ্রুপ্রবাহ যেন থামছে না।
অন্যদিকে মিনার অপারেশন থিয়েটারের ভেতরে ডাক্তাররা তৎপরতার সঙ্গে কাজ শুরু করেছে। আশা ও শঙ্কার মাঝে পরিবারের সদস্যরা প্রার্থনা করে মিনার সুস্থতার জন্য। ছয় বছর পর সুব্রতা ছোটাছুটি করছে তার পাঁচ বছরের ছেলেকে খাওয়াতে। হিমালয় আর সুব্রতার ছেলে হিমশু এখন দুষ্টুমিতে ভরপুর। সুব্রতা প্রচণ্ড ব্যস্ত, তাড়াহুড়ো করে খাবার তৈরি করতে গিয়ে ক্লান্ত হয়ে সোফায় বসে পড়ে। এদিকে হিমালয় সোফায় বসে ল্যাপটপে কাজ করছে। সে বর্তমানে গুগলের কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করে। শীতল ও সাজিদ অনেক আগেই আমেরিকা চলে গেছে। তাদের মেয়ের এখন তিন বছর বয়স, নাম রেখেছে সিজদা। রিয়া ও তার পরিবার তার খালার কাছে লন্ডন চলে গেছে। সেদিন হাসপাতালে রিয়াও এসেছিল তুষারকে শেষ দেখা দেখতে, আর সেই সময় এক মুহূর্তের জন্য কান্না থামেনি তার। তুষার মিনার সাথে এঙ্গেজমেন্ট করার আগে রিয়ার সাথে শেষ একবার দেখা করেছিল, ক্ষমা চেয়েছিল আর দোয়া করেছিল যাতে রিয়া এবার সত্যি একটা ভালো লাইফ পায়। সুব্রতার মা সুব্রতার বাচ্চা হয়ে যাওয়ার পাঁচ মাস পর লন্ডন ফিরে আসেন, তবে তিনি কখনোই তার ছেলের শোক ভুলতে পারেননি। সুব্রতা অনার্স কমপ্লিট করেছে, কিন্তু আপাতত চাকরির চিন্তা করছে না। সে পুরোপুরি তার পরিবারকে সময় দিতে চায়, বিশেষ করে তার ছেলেকে। হঠাৎ কলিং বেল বেজে উঠল। দরজা খুলতেই সুব্রতার মুখে হাসি ফুটল। সে দেখে মিনার আগমন। মিনার পরিচিত হাসি, উজ্জ্বল মুখশ্রী সুব্রতার মন ভালো করে দেয়। মিনার উপস্থিতি যেন পুরনো স্মৃতির পাতা উল্টে দেয়। মিনা সোফায় এসে বসল। সুব্রতা একটু মিষ্টি স্বরে বলল।
এতদিন পর আসার সময় হলো তোর।
মিনা একটু হেসে বলল।
কি করব বল, জব করছি তাই ব্যস্ত থাকি, সাথে মাস্টার্স করছি। আমার স্বপ্ন অনেক বড় কিছু করা, তাই তো একটু ব্যস্ত হতেই হবে, তাই না?
সুব্রতার চোখে পড়ল মিনার হাতের আঙুল, এখনও সে আংটিটা পরে আছে যেটা তুষারের এঙ্গেজমেন্টের সময় পরিয়ে দিয়েছিল। সুব্রতা দীর্ঘশ্বাস ছাড়ল সেদিনের কথা মনে করে। সেদিন মিনা পুরোপুরি সুস্থ হয়েছিল, কিন্তু সেদিনের পর থেকে মিনার পরিবর্তন অনুভব করা যায়। সে একেবারে ভেঙে পড়ে, রাতের বেলা জোরে জোরে কান্না করতে থাকতো। মিনার মা একদিন সুব্রতাকে জানিয়েছিল প্রতি শুক্রবার মিনা বউ সেজে বসে থাকতো বিছানায় আর বারবার জিজ্ঞেস করতো, মা বরযাত্রী কি চলে এসেছে? তুষার আসছে না কেন? একসময় মিনার মা বুঝতে পারে মিনা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, যেন পাগল হয়ে গেছে। কয়েক মাস চিকিৎসা করানোর পর মিনার কিছুটা উন্নতি হয়, কিন্তু তাও মিনা মনে মনে সেই দিনটার জন্য অপেক্ষা করতে থাকে।
মিনা, তোকে বাঁচতে হবে। তুষার ভাইয়ার স্মৃতি ধরে রাখতে হলে তোর সুস্থ হতে হবে, না হলে সে তোকে এভাবে দেখলে একদম ভালো লাগবে না। আর যদি চাস সে ভালো থাকে, তবে তোরও ভালো থাকতে হবে।
সুব্রতা মিনাকে বলল।
এভাবে আর কতদিন মিনা? তোরা নিজের জীবনটা এবার একটু সাজা। তুষার ভাইয়া তো নেই আজকে ছয় বছর, এখনো তাকে আঁকড়ে ধরে আছিস কেন? নিজের জীবনটা একটু সুন্দর করে বিয়ে করে নে।
আজকে যদি আল্লাহ না করুক তুষারের জায়গায় হিমালয় ভাইয়া থাকতো, তুই কি তবুও আবার বিয়ে করতি পারতি?
কিন্তু মিনা, তোরা তুষারের তোরা তুষার ভাইয়ের তো বিয়ে হয়নি।
আমি মনে মনে সেদিন তাকে স্বামী হিসেবে মেনে নিয়েছিলাম। আর হ্যাঁ, বিয়ে করতে হলে ভালোবাসা লাগে, আর আমি তোর ভাইকে ছাড়া আর কাউকে কোনোদিনও ভালোবাসতে পারবো না। তার স্মৃতি নিয়ে আমি সারা জীবন কাটিয়ে দেব, কারণ সে রোজ আমার কল্পনায় আসে আর স্বপ্নেও।
সুব্রতা মিনার হাত ধরে বলল।
মিনা, আমি জানি তুষার ভাইয়া তোর জন্য কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু জীবন থেমে থাকে না। তুই যদি নিজেকে খুঁজে না পাস তাহলে তোর ভবিষ্যৎ কিভাবে সাজাবে?
অনেকক্ষণ কথা বলার পর মিনা
আজকে মামা বাড়ি যাচ্ছি, তাই দেখা করতে এলাম।
বলে উঠে যাচ্ছিল। ঠিক তখনই সুব্রতার ছেলে হিমসু ছোট্ট পায়ে মিনার দিকে এগিয়ে এসে বলল,
মামি মামি আমার চকলেট।
ওহো হিমসু বেবি, আমি তো ভুলেই গেছিলাম।
বলেই ব্যাগ থেকে অনেকগুলো চকলেট বের করে হিমসুকে দিল। তাকে একটু আদর করে বিদায় জানিয়ে মিনা চলে গেল। সুব্রতা মিনার যাওয়ার পানে চেয়ে রইল। মিনা গাড়িতে উঠে বসল। গাড়ি ছুটে চলল। তার মনে এক অদ্ভুত শূন্যতা। এক হাতে ব্যাগ ধরে অন্য হাতে তুষারের একটা ছবি বের করে বুকে চেপে ধরে। সে বাইরের জানালার কাছ দিয়ে তাকালো। খোলা হাওয়া এসে মিনার মুখে লাগলো, যেন তার অনুভূতিগুলোকে আরো তীব্র করে দিচ্ছে। মিনা চোখ বন্ধ করে বলল,
আপনি হয়তো আমার থেকে অনেক দূরে চলে গেছেন, কিন্তু আমার হৃদয়ে আপনি এখনও আমার অনেক কাছে আছেন। আমি আপনাকে অনুভব করি। এই যে এই যে হাওয়া আমাকে ছুঁয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি আপনি এই হাওয়ার মতোই আমাকে স্পর্শ করছেন। আমি আপনার জায়গার কাউকে কোনো দিনও দিতে পারবো না, কখনোই না। যতদিন বাঁচব তুষারের স্মৃতি নিয়েই বাঁচব। আপনার শেষ স্পর্শ অনুভব করে বাকিটা জীবন কাটিয়ে দেব। যদি পরজন্ম বলে কিছু থাকে, যদি আবারও জন্ম হয় আমার আর আপনার, তাহলে পরের জন্মেও যেন আপনাকেই আমি ভালোবাসি।